বাংলাদেশে মোট বিদ্যুৎ চাহিদার প্রায় ৫ থেকে ৬% পূরণ করে সৌরবিদ্যুৎ। যদিও ২০৪০ সালের মধ্যে ৩০% নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্যমাত্রা রয়েছে সরকারের, যার প্রধান উৎস সৌরশক্তি। মঙ্গলবার বিকেলে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত সরকারি উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে সর্বমোট ২৫টি প্রস্তাব অনুমোদন করা হয়। এর মধ্যে সৌরবিদ্যুৎ উৎপাদনের প্রস্তাব রয়েছে ১২টি, যার ব্যয় ধরা হয়েছে ৩৬,৭৪০ কোটি টাকা। এর মাধ্যমে ৯১৮ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। আর প্রকল্প বাস্তবায়নকালে সাশ্রয় হবে ৪২০ কোটি টাকা বলে জানিয়েছে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়। আর সরকারের এই উদ্যোগ বাস্তবায়নের পথে কেউ বাধা দিলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন উপদেষ্টা।
দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় যাচ্ছি এবং আপনারা দেখছেন যে এই 12টা প্রকল্পেই কেবলমাত্র 420 কোটি টাকা বাৎসরিক সাশ্রয় হবে। তো এইটার ব্যাপারে আমরা যাতে কেউ এটাকে বাধাগ্রস্ত করতে না পারে, কারণ আমাদের ভবিষ্যৎ এটার উপরে নির্ভরশীল। কারণ আমরা এই যে এলএনজি আমদানি করে আলাদা আমাদের সেই আর্থিক সামর্থ্য নাই। সুতরাং আমরা ক্রমবর্ধমান হারে সৌরবিদ্যুৎ এবং এই যে নবায়নযোগ্য জ্বালানিতে চলে যেতে হবে।
এ সময় অর্থ উপদেষ্টা জানান, মুদ্রানীতি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। জাতীয় নির্বাচন যথাসময়ে বই বিতরণে কোনো প্রভাব ফেলবে না বলেও জানান তিনি।
এবং আশা করি পাঠ্যপুস্তকগুলো এবার এটা যথাসময়ে পাবো। মূল্যস্ফীতি একটা জিনিস যে শুধু মনিটারি পলিসি টাইট করে, ইন্টারেস্ট টাইট করে হয় না, সাপ্লাই সাইডটা অনেক ভেরি ইম্পর্টেন্ট।
অনুমোদন দেয়া ২৫টি প্রস্তাব বাস্তবায়নে মোট ৪১,৮৩৯ কোটি টাকার বেশি ব্যয় হবে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়।
না না, তাহলে আমরা বিদ্যুৎ বিভাগ ব্যবস্থা Thank you.
Saiful Islam, সময় সংবাদ, ঢাকা।